এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, আর পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। কই দাদারা সব ভালো আছো না আমার মতন ভটকে গেছো? আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম, কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিল তার আমি ধরতে পারলাম না। আমি যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা। তাই একটা মানুষের কটা বাবা রে? আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে। এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। হিট মেরে বাঁকা চুল সোজাই আমি করে যাই, নতুন নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। হিট মেরে বাঁকা চুল সোজাই আমি করে যাই, নতুন নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি। দাদা এই থানা রান্নাঘরে আমার জন্ম, কিন্তু চুল কাটা আমার ধর্ম। এমন কোনো কাটিং নেই যে অদম ফিটিং করতে পারেনি। তাই আপনারা আমার কাছে আসুন, হাতের কাজটা শুধু দেখুন। তবে দাদা 10 বছর এই দোকানটা করেছি, 10 বছরে অন্তত 10 বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশু দিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিলুম। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকে দাড়ি কেটে দিচ্ছি, দাড়ি কাটার পরে তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিয়েছি। তা সে মারবে না, আমার ছেড়ে দেবে? যাই হোক, ছোটবাবু ফোন করেছে, ছোটবাবু আমি দাড়িটা কাটবো তবে আমি বাড়ি যাব।
ও বাবরি বাবা, শালা মশা কামড়ে দিচ্ছে বেইমানের বাচ্চা, তোদের আমি খেয়ে ফেলবো। আমার নাম অভিমন্যু নাগ, বালি পোড়া নয় জল ঢোড়া নয়, আমি থানা ছোট বাবু। বাবা, আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মার্ডার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, থানায় যত ঝামেলা। এক অফিসে বসে আছি, একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত খাবার দেবে না বলছে, তা আমি কি তোমার ছেলে হবো? ডিউটিটা কে করবে, ডিউটিটা কে করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগা ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাদে বলবে হ্যালো দারোগা বাবু চলো। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে টেনে হকারি করা অনেক লাভ আছে। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলু নাপিতের কাছে গিয়ে আমি দাড়িটা কামিয়ে নিই।
বাবা তুমি এমন ভাবে আসছে মানে হয়তো ইঁদুর আসতে। এ কি মারলেন কেন?
তুই হাইলি কেন?
তুমি হাসছো বলে হাসতেছি।
আমি পুলিশ, আমি হাইব, তুই হাইবি কেন?
না ভুল হয়ে গেছে।
হ্যাঁ ফেলু ভালো আছি?
হ্যাঁ ভালো থাকবো না। হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। তুই ভালো আছিস কেন? মরে যাইনি?
এই ইনসাল্ট করছে না আমাকে?
না বেমিশাল করছি।
এই তোমার কথা সব বলছিলাম।
এ ফেলু বিড়ি খাস?
হ্যাঁ বিড়ি খাবো না।
একটা বিড়ি দিয়ে দেখি।
কেন বিড়ি ফিড়ি কি খাবে? খাও দিনি।
আচ্ছা বিড়ি খাই জানি, ফিড়িটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি।
আর বিড়ি? তা বিড়িটা যখন চুল দিয়ে তৈরি ওটা তুই খা, আর ফিড়িটা আমার দে।
তা হোক যেটা হোক খেলে হলো।
কাট কাট কাট, দাড়ি কাট, দাড়ি কাট।
হ্যাঁ আর কি হয়েছে? লাগছে? গালটা বন্ধ করে মাছি ঢুকবে।
এই বলছিলাম ফেলু, আমার কেমন দেখতে বলতো?
বলুন। পুরো বানরের মতো।
সবাই আমার কুকুরের মতো দেখতে বলে, তুই বানর বলি কেন? তুই আমার কুকুরের মতো দেখতে বলবি।
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
কাট কাট কাট, দাড়ি কাট, দাড়ি কাট।
হ্যাঁ আচ্ছা স্যার, মুখটা ফোলান দেখি একটু। বাবা পুরো হনুমানের বাচ্চা।
তুই আমার হনুমান বললি কেন? তুই আমার বজরংবলী বলবি। সারা পাটি ছাড়িয়ে দেবো একদম।
না ওইটুকা বাকি ছিল।
ঠাকুর দেবতা নিয়ে আর কি শেষ করে ফেলবো একদম। কাট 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 কাট। বলছিলাম ফেলু, তোরা নাপতে তোরা বড় ধূর্তু তাই না?
বলুন। এই কেন?
কারণ তোরা এক পৌঁছে হাজার চুল কাটিস তো, ওই জন্য বললাম আর কি,
ওই জন্য বলছেন।
কিছু মনে করিস নি।
আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
হ্যাঁ শালা পাটি ছাড়িয়ে দেবো একদম। ছোট মুখে বড় কথা, পুলিশের ওসব কথা কোনদিন বলবি না, শেষ করে ফেলবো একদম।
তা খাও বলে বলেছি তো নাকি?
কাট কাট কাট।
হ্যাঁ আচ্ছা স্যার, ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দি।
বাবা তুমি এমন ভাবে দেখাচ্ছ কোথায় কি মারতেছে নাকি?
কাট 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 কাট।
হ্যাঁ বলুন।
বলছিলাম ফেলু, এই যে খুদে দাড়িটা খাচ্ছিস, বেলেটটা নতুন না পুরাতন?
হ্যাঁ এই 5-6 দিন হচ্ছে।
শালা পাটি ছাড়ি দেবো একদম। শালা চাই নতুন ব্লেড চেঞ্জ কর, চেঞ্জ কর, ব্লেড চেঞ্জ কর।
না বেলে সামনে নিছি
তুই কি নারকেল গাছ ছাড়াই নাকি?
না, তবে লাভ হবে।
শালা এখানে ডাব গাছ ছাড়া দিয়েছি। কাট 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 কাট। বলছিলাম ফেলু, থানায় কয়দিন চুল দাড়ি কাটছি?
বলুন। আরে কতদিন কি এই থানা রান্নাঘরে আমার জন্ম হয়েছে?
থানায় রান্নাঘরে তোর জন্ম?
হ্যাঁ তাড়াতাড়ি কাজটা কে করবে?
তা তোর আধার কার্ড হয়েছে কেন? তোর বাবা নি?
সে কুত্তার বাচ্চা জন্ম দে পেলেছে।
সে কি?
হ্যাঁ
তা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
এ কি ছিঁড়ে নিবি, কি ছিঁড়ে নিবি?
তার মাথার চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখবনি, সব সাদা করে দেবো একেবারে।
শালা আমরা বলছি জানো কি না কি।
হ্যাঁ বলুন।
বলছিলাম ফেলু, একটা কথা বলছি, কিছু মনে করিস না।
না না,
বলছিলাম ফেলু, আমাদের থানা স্টাফ কে কেমন আর এদের ব্যবহার কেমন রে?
ও তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বল না রে।
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুই দাগ করে ওঠো।
না আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা ক্ষমা করি।
ও তোমরা দাগ করো না?
বল না রে, আমাদের থানা স্টাফ কে কেমন?
না বাবা, বলার দরকার নেই, আর মার খাওয়ার দরকার নেই।
এখানে ছোটবাবু বসে আছে, তোর কে মারবে? বল না রে, থানা স্টাফ কে কেমন বল না।
তুমি তাহলে শুনবে তোমাদের থানার স্টাফ কে কেমন, কে কেমন সব শালা ঢেমন।
হ্যাঁ বল না রে, কে কেমন বল না।
ও মা, ও দর করে উঠেছে। ও বাবা, বলতে জোর করে আমার বলালে। ও বাবা, বাবা ভুল হয়ে গেছে বাবা।
তোর দাড়ি ফেলার গোষ্ঠী মারি। আমরা পুলিশ, আমরা ঢেমন, সারা যত বড় মুখে তত বড় কথা, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে তাহলে আমি কি?
ও বাবা না, ও আরে তুই তো একে আছো। ও শাল মুখতে বার হয়ে গেছে, ও শাল আমার ভুল হয়ে গেছে। ও বাবা রে,
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো, শালা কোনো আসামি ঢোকাবো নি।
না
হ্যাঁ, আমরা পুলিশ, আমরা ঢেমন, তুই ম্যাডাম কাছে চল, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করেছিস?
ও বাবা,
ওই শালা অভিমন্যু না, বালি পোড়া নয়, ঢেমন ঠেকড়া নয়, আমি থানার ছোট বাবু, মিনিমাম 1 লক্ষ ছবলের ছবি।
না, ও বাবা, ও বাবা রে,
এই শালা আমরা বামন হই আর ঢেমন হই, তুই বলার কে?
নাপিত, এ শালা চুল্লু করে নাপিত, বাংলা করে নাপিত, লাত করে নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু।
তুই লাড়ি ঢুকিল,
আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও মুখে বার হয়ে গেছে। ও বাবা,
আমার আলুর দোষ আছে, নাপতে কথা জানতে পারলো কি করে বলো দিনি?
ও ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, আমরা পুলিশ, আমরা ঢেমন, তুই ম্যাডামকে চল, তোর ব্যবস্থা করছি, কি মনে করেছিস?
ও বাবা না,
শালা মারবো এখানে, লাশ পড়বে সেলুন দোকানে, চল।
ও মা,
ও নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। উচ্ছল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো চাই চলতে। উচ্ছল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো চাই চলতে। নদী তুমি বলো, নদী তুমি বলো, নদী তুমি বলো। নদীর মতো বাঁকা পথে চলবো না, এবার থেকে আমরা সোজা পথে চলবো, কারণ আমরা সরকারি চাকরি করি। স্বামী স্ত্রী দুজনেই সরকারি চাকরি করি। স্বামী থাকে মেদিনীপুরে আর আমি থাকি এই দক্ষিণ 24 পরগনায়। তার সময় নিয়ে আমার সঙ্গে কথা বলার, হ্যাঁ আমিও তাকে বলে দিয়েছি সময় দেওয়ার লোক আমি ঠিক খুঁজে নেবই। এই উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া। ছোট বাবু, এ আপনার কি অবস্থা?
কেন কি হয়েছে?
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই, আপনি দাড়ি কাটেননি কেন?
না চিতে নাড়া বন্ধু দাড়ি কাটবো না।
ও সার তুমি চিতায় উঠো নই প্যান্ডেলে ওঠো।
ছোট বাবু আপনি ওকে মারছেন কেন?
হ্যাঁ, ও কি বলে জানেন?
কি বলেছে?
বল শালা বল,
কি বলে রে, কি বলে যায়?
এই তোকে ছোট মারছে কেন?
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুমি তক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি দপ করি না।
ও তুমি তক করো না, তুমি তাহলে শুনবে।
না আমি শুনবো।
এই ছোট বাবুকে দাড়ি কাটতে জানো, দাড়ি কাটতে বলতে ফেলু তুই বল দিনি আমাদের থানার স্টাফ কে কেমন, তাই সেই কথা বলে দি।
ভালো কথা, তা তুই বলবি।
এ শালা বল।
এই তো বলতি তো।
এই তো বলছি তো নাকি ইচ্ছা মতো মারতে রে বাবা খাবার পেয়েছে, কিন্তু বলছি তো নাকি
বল বল শালা বল।
এই বল।
আমি বলি থানার স্টাফ কে কেমন, সব শালা ঢাউন।
হ্যাঁ কি ছোট মুখে বড় কথা।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম,
ছোট বাবু আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, ওকে মেরে লাগাবে ঢোকান।
আমরা পুলিশ, আমরা ঢামন, আমরা সবচেয়ে বড় মস্তান। তো শালা মেরে আজ মাথা ফাটিয়ে দেবো।
আমার গর্ব শুধু এই, কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি, হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সহজে। কিছুতেই আমি অনেকে পেয়েছি দুটি হাতে পারি। ও আ ও আ।
এবার তুই বাঁচা মেরে ফেল দেবে।
দাদা তুই তো আবার তুলকে তুই আমার করে পড়তি।
তা কি হয়েছে?
সব থেকে বড় কথা থোদবাবু নরকের কি তা তুলকে তুই আমার করে পড়ি তোর।
ও মা ওই দেখো, ও বাবা রে।
কি আমি নরকের কি? আমি গঙ্গার চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কি?
এ বাবা, থোদবাবুর একবারে দাঁড়িয়ে আছে, একবারে দাঁড়িয়ে পুরো হেগো পাঁতুর মতো লাগতেছে।
এই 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 পাগলি কাকে বলছিস?
তুই এখানে আতি? তুই থেবারে থানায় খুলিছিলি না
এই পাগলি আমি কি খুলেছিলাম?
কেন? আমার কেতের ফাইল।
ও আচ্ছা সে কথা বলবি তো। ছোটবাবু আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, ওকে মেরে লাগাবে ঢোকান।
হ্যাঁ, পুলিশের বড় বড় কথা বলা, তোর আজ মেরে ফাটিয়ে দেবো, তুই কি মনে করছিস?
আচ্ছা ওই ভালো দাদা মাত কেন?
ও স্যার আমি নাই ভুল দেখি, রাস্তার পাগলি কি ভুল দেখেছে?
এ পাগলি তুই চলে যা, ও শালা লাঠির গুঁতোয় ওরা যে শেষ করে ফেলবো।
না না, এই ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই।
কি মনে করছিস? ওরা আজ ব্যবস্থা করে দেবো। লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই,
এ বাবা কি বাজে কথা বললো দেখ, ওর বাবা তো তোর ভাইদা ভাই হবে, ওর মা তোর কি?
ওর মামা শালি।
এই ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না পাবে ও যন্ত্রণা, না না মারিস না পাবে ও যন্ত্রণা, কত রাত কেটে গেল বাজে নিশানা।
তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। এ পাগলি তোর বে করার ইচ্ছে হচ্ছে, তোর সানাই শোনার ইচ্ছে হচ্ছে, সানাই যদি শুনবি তো চলে যা বংশীধর কানাইয়ের কাছে।
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
ছোটবাবু আপনি কি জানেন এদের মতো এই কিছু চেংড়া ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্ট অশান্তি চলছে, আর আপনি আমাকে স্যালুট জানাচ্ছেন? একে দু চার কা দিয়ে লাগাবে ঢুকিয়ে দিন।
না
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি মুতে ফেলি, তারপর ভয় পেয়ে পালিয়ে যাই।
কেন?
ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন, ও শালার মেরে মাথা ফাটিয়ে দেবো।
না পিতল বড় তুই জানে ওরে সবাই।
আর এরা সবার বিচার করে, এদের বইয়ের ঠিক নাই।
ঠিক বলেছে।
মুখতে পার হয়ে গেছে।
ভুল হয়ে গেছে ও বাবা, ও দাদা কি করে ফেললো বাবা, বাবা কি আছে
লালবাজার কন্ট্রোল রুম, দিল্লি ডিডি, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি, নাপতে বলছে পুলিশের বই ঠিক নাই, আমি পাগলা হয়ে গেছি, তোর আজকের কামড়াবো।
না ঠিক আছে। ও বাবা কি হলো? না কামড়াবেন না স্যার। ও বাবা,
আরে কি, আরে পাগলি বলে
শালা পুলিশের কি গা উঠলো না নাকি?
এটা কি ঢেঁড়স বাগানে পুলিশ নাকি বললেন?
এই শালা পুলিশের বই ঠিক নাই, পুলিশের বই ঠিক থাকুক না থাকুক, তুই শালা বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছে কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরের সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুরবেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে। ও বাবা ওই রেগে গেছে, ও বাবা ভুল হয়ে গেছে আমার। ও বাবা,
ম্যাডাম আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম। আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার থেকে যেদিন জামা প্যান্ট খুলবেন আমার ঘরে খুলবেন, নইলে আমার মরা মুখ দেখবেন।
না বিতল বড় দুতু জানে ওরে সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
ও কথা বলিস না, ওরা যে হাই না, ও কথা বলিস না, ওরা যে হাই না, উনি আমার বলেছিল হবে ধরম ভাই।
এই কি
এ পাগলি ধরম ভাইয়ের পেপারটা কি রে?
ইয়ে থাবা তুই জানি না, ওই থেবারে বাঁধ বাগানে কি করতে গিয়ে ধরা পড়েছে, থুতে তা আমার কোলে মাথাতে বলে পারলি বাতা, আজকে তোকে আমি তো ধরম ভাই।
এ পাগলি, আমি এই প্রথমবার ধরা পড়েছি বুঝলি, প্রথমবার ধরা পড়েছিলাম বলে তোর করে ধরম ভাই হিসাবে আমি লুকিয়েছিলাম।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠি গুঁতোয় বলবি রে তুই বাপের ফায়দা ভাই।
এই তুই থেকে লাঠির গুঁতো দেখাতি তো প্যানে তেন কাটা।
এ বাবা C C C C. ও স্যার, আমরা নাপিত চুল কেটে খাই, কিন্তু কারোর পকেট কেটে খাই না।
হ্যাঁ আমরা পুলিশ, আমরা পকেট কেটে খাই, সারা যত বড় মুখ নেই তত বড় কথা।
তা তুমি রেগে যাচ্ছে কেন? ওই জন্য মানুষ কথায় বলে, পড়লো কথা সবার মাঝে, আর যার কথা তার গায়ে বাঁধে।
কি
চোর ডাকাত রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, আর তুই ভালো ভালো মাইসে লেখা পড়ে যাচ্ছ।
এই শালা চোর ডাকাতের সঙ্গে দু একটা ভালো মানুষ ঘুরে বেড়ায়, তাদের আমি লকাবে দিচ্ছি।
এই চোর ডাকাতের রাজা এরা, যদি বলি আমার ভুল।
হাজার মাথা কামাস তোরা, সোজা কর তুই একটা চুল। তুই তো নাপতে, তুই পুলিশের একটা চুল সোজা করতে দেখা দেখা।
এই তোমার চুল সোজা করতে হবে তো, তাই হিট মেশিনটা নিয়ে আসি।
হ্যাঁ এই শালা হিটম্যান কেন, তুই হাত দিয়ে সোজা কর।
এই চোর ডাকাতের রাজা এরা, যদি বলি আমার ভুল।
হাজার মাথা কামাস তোরা, সোজা কর তুই একটা।
হরিদা লিখে যায় সত্য বলা দেয়, হরিদা লিখে যায় সত্য বলা দেয়, সত্য কথা বললে পরে বাঁচা বড় দায়।
কি
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠি গুঁতোয় বলবি রে তুই বাপের ফায়দা।
এই যা তুই সেখান থেকে লাঠির গুঁতো, তুই আমার তিন আমি পাগড়ি কোম্পানি থেকে দাঁড়িয়ে, ও কি হতে কি হতে
ও কি বলে জানিস? আমি থানায় দাঁড়িয়ে ফেলে দিয়েছিলাম। আমি যে সময় হেরে ফেলু, আমাদের থানা স্টাফ কে কারণ, ও তখন কি বলে জানিস?
কি হতে
বলবে তো
ও তখন বলেছে, বলে স্যার তোমাদের স্টাফ কে কারণ সব শালা ঢেমন, আমরা পুলিশ আমরা ঢেমন, শালা আমরা সবচেয়ে বড় মোস্তান, আমরা মানুষের আইন রক্ষা করি, আমরা ঢেমন, ও শালা মেরে মাথা আজকে ফাটিয়ে দেবো।
এটা ভালো।
ও তো ঠিক কথা বলেছে। এই পাগলি ঠিক বলেছে মানে? হ্যাঁ হ্যাঁ, ও ঠিক কথা বলেছে। আজকে তোমরা যাকে ধরে মারছো সে কে জানো? সে আর কেউ নয়, সে আমার সন্তান।
পাগলির গর্ভে সন্তান, এ কুকাজ কে করলো? আমরা আইনের লোক আছি, 12 বছর জেলে ঢানি টানি ছাড়বো। বল এ কুকাজ কে করলো, বল এর বাবাকে।
আপনি
পুষ্পারাজ
মেয়ে ঝোঁকে গানে।
আমার ছিঁড়ে নেবে।
এই কুত্তার বাচ্চা, তুই আমার জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতেছিস, আমার কর্মটা করবে কে বল? তোর মা তোর কি খেয়ে পয়দা করেছে? এই আমি বলেছিলাম না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো, তুই যা ভুল করেছিস তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল, ক্ষমা করো অনুকূল ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল চেনাচুর।
মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হলো মন, আর সেই মনটা যদি নোংরা হয় তাহলে তোমার সুন্দর চেহারাতে কি করবে? এমন একটা অমানুষের মতো কাজ করতে আমরা বিবেক পারলো না। এই আপনাদের মতো কিছু পুলিশ অফিসার জন্য পুলিশ ডিপার্টমেন্টে বদনাম, আপনাদের মতো কিছু পুলিশ অফিসার জন্য কিছু নিম্ন শ্রেণীর মানুষরা আমাদেরকে ঘৃণার চোখে দেখে। তাই যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, ভুলটা এখন আপনি করেছেন, তার সমাধানটা আপনি করবেন।
আপনি তো মেজবাবুর ঘরে জামা প্যান্ট খুলেছেন, তার বেলা কিচ্ছু হয়নি। আপনি আমার ইজ্জত নিয়ে ফাইলামি করছেন। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর বুকে জন্ম দিয়েছি, আমি মানছি আমি ওর বাবা। তা আমি যদি ওর বাবা হই, তা পাগলি তুই কে?
সাথী।
সাথী?
হ্যাঁ হ্যাঁ সাথী। মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভালোবেসে নাম দিয়েছিলে সাথী।
হ্যাঁ।
আর তোমার সেই ভালোবাসা সব ভুলে গিয়ে আমার নিজেরটুকু আমি উজাড় করে দিয়েছিলাম, আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
বেশ বাবা, তুমি অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি এতদিন নাপিত ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল, আমার বাঁচার আশা ছিল। এখন তুমি যে পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি শেষ করে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি শেষ করে দিলে।
কে বলেছে তোর বাঁচার সামনে নেই? কে বলেছে? কে বলেছে তোর বাঁচার সামনে নেই? কে বলেছে? ওরে তুই আমার পরিচয় বেঁচে বেড়াবি, আমার পরিচয় আমার। ওরে আজ থেকে তুই অভিমন্যু নাগের ছেলে ফেলু না। যা যা থানা থেকে একটা বাইক নিয়ে গিয়ে শখের বাজারে মোড়ে গিয়ে আধার কার্ড করে নে, প্রীতি পরিচয় হয়ে যাবে।
বেশ বেশ বাবু, বেশ বাবু, বেশ। তোমরা না আইনের রক্ষক, একজন রক্ষক হয়ে ভক্ষণ করছেন, তোমাদের মতো কিছু বাবুরা ভক্ষণ করছে, আর আমার মতো হাজার হাজার ফেলু জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পরিচয় না দিতে পেরে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম, তা যে যে যার মতো আমার ইজ্জত নিয়ে ফাইলামি করলো।
সত্যি আজকের আমি খুব খুশি, তবে নিজের জন্য নয়, আমার এই সন্তানের জন্য। কত ঝড় জল বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি, রাস্তার নোংরা খেয়েছি, শুধু আমার এই সন্তানের জন্য। আজকে যে এইভাবে তুমি ওর পিতৃ পরিচয় দেবে আমি স্বপ্নে ভাবতে পারিনি গো। তাই আজকে আমি খুব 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 খুশি।
জীবনটা ছেঁড়া খাতা, লেখার কিছু নেই। থানায় আমি দাঁড়িয়ে ছোটবাবু আমি সেই, হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন। পিছন ফিরে তাকিয়ে দেখি সাথী তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন। সাথী, আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা দুর্ব্যবহার করেছি সাথী, তুমি আমার ক্ষমা করো সাথী, তুমি আমার ক্ষমা করো। কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন, সাসপেন্ড। নিউ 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 আয়না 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 আয়না। সাথী, মানুষ কখন রাজা হয় বলো তো?
কখন?
বিয়ের সময়। তখন সে গলায় মালা পরে, মাথায় টোপর পরে, আর বরযাত্রীরা সঙ্গে যায়, মাংস ভাত খায় আর পাতলা পায়খানা করে, তখন সে রাজা হয়। আর সেই দিনটা দুজনের মধ্যে উপস্থিত, আজ আমি রাজা, তুমি রানী।
धक धक धड़कता ही दिल, बोलो ना क्या कह रहा है, पास आओ जरा तू ना बाबा डर लग रहा है।
मुझको गलत ना समझना, मैं तेरी पागल आवारा, दिल की दीवारों पे मैंने नाम लिखा है तुम्हारा।
ओ तेरा प्यार भी कुर्बान, मेरा दिल मेरी जान तुझे लग जाए मेरी उम्र। बाजीगर ओ बाजीगर, तू ही बड़ा जादूगर।
बाजीगर में बाजीगर, दिल वालों का मैं दिल पर।